কোন দেশে বসবাস করো? আমরা বন্যার পানিতে এই দেশে ভেসে আসিনি। আমরা এদেশে মামার বাড়ির বাদাম্মা নই, আমরা শ্বশুর বাড়ির গরজামাই নই, আমরা এদেশেরই সন্তান। ঠিক কিনা বলেন? এদেশের চাউলের ভাত খাই আমরা বড় হয়েছি। শতকরা চৌরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দুদের পূজা যদি আওয়াজ করে হতে পারে, এই দেশে যদি গান বাদ্য বাজনা যদি আওয়াজ করে হতে পারে, ইসলামী সম্মেলনের আওয়াজ এমন ভাবে হবে গোটা বাংলাদেশের মানুষ তরতর করে কেঁপে থাকে। এটা মুসলমানের দেশ। দেশটা কার দেশ? এ কথা আসতে বলবেন, এক্ষুনি বন্ধ করে দেবেন। সবাই ডাইনে বামে তাকান, প্রত্যেকের সাইডের লোকটারে চিনেন। যদি কথা না বলে মনে করবেন যে হ্যাঁ অন্য দলের মানুষ। কথা বলবেন না, চুপ করে থাকবেন। খুব ভালো করে মনে থাক মনে রাখবেন, দেশটা মুসলমানের দেশ। এই দেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আর নাস্তিক মুরতাদদের দেশ নয়। দেশ হলো মুসলমানের দেশ। দেশের জন্য রক্ত আমরা দিয়েছি। কি বলেন? কওমি মাদ্রাসার ছাত্ররা, দেওবন্দি উলামায়ে কেরাম ভালো করে শোনেন, এই দেশের জন্য রক্ত আমরা দিয়েছি। পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ আমরা করেছি, কিন্তু সেই যুদ্ধ ছিল নয় মাস। আর আলেম উলামায়ে কেরাম ব্রিটিশের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধ করেছেন পৌনে দুইশো বছর। আমরা পৌনে দুইশো বছর এই দেশের জন্য রক্ত দিয়েছি। দেশ মুসলমানের দেশ। এই দেশে বলে ওয়াজ মাহফিল সম্পর্কে বলবা যে মাইক বাইরে দেওয়া যাবে না। কোন জায়গায় বসবাস করো, কোন দেশে বসবাস করো? আমরা বন্যার পানিতে এই দেশে ভেসে আসিনি। আমরা এদেশে মামার বাড়ির বাদাম্মা নই, আমরা শ্বশুর বাড়ির গরজামাই নই, আমরা এদেশেরই সন্তান। ঠিক কিনা বলেন? এদেশের চাউলের ভাত খাই আমরা বড় হয়েছি। ঠিক কিনা? ঠিক কিনা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা। কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করছেন খালি বাংলাদেশে, ভারতবর্ষে, কোন জায়গায়? হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীর উম্মতের ভিতরে আল্লাহ বলেন তোমরা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে করেন, আল্লাহ বলেন তোমরা শ্রেষ্ঠ, খাইরে উম্মত, তোমাদের চাইতে কোন শ্রেষ্ঠ উম্মত পৃথিবীতে তৈরি করেনি। কোনো মানুষ যদি শ্রেষ্ঠ হয়, দামি হয়, সেই মানুষটারে কেউ কিছু দিতে চাইলে হিডেও দামি জিনিস দেয়। কি বলে? আপনাদের এলাকায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব তার মেয়ের বিয়ার দাওয়াত দিচ্ছে, আপনি কি দিবেন?
আরে দামি মানে বেশি চেয়ে বেশি হয়তো এক হাজার টাকা বা এ জাতীয় একটা। এমপি সাহেব দাওয়াত দিলে ওরে বাবা, বেগমে ক তিন হাজার দিয়ে দূর, এমপি সাহেবের বিয়ে তিন হাজার, কমপক্ষে পাঁচ হাজার না দিলে তো ইজ্জতে বাঁচত। কথা মন্ত্রী যদি দাওয়াত দেয়, মন্ত্রী দাওয়াত দিলে তো এমপির সঙ্গে পরামর্শ করবে কি দিলে সম্মান বাড়ে। প্রধানমন্ত্রী দাওয়াত দিলে তো স্মরণের নৌকা ছাড়া উপায় নেই, ঠিক না ঠিক? তাহলে আপনি যেমন দামি তেমন প্রেজেন্টেশন, তেমন উপহার। আমার আল্লাহ বলেন তোমরা দামি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা সবচাইতে দামি, তামাম পৃথিবীর উম্মতের মধ্যে তোমরা দামি। এই জন্য আমি আল্লাহ পাক তোমাদেরকে ইবাদত দিছি দামি, কোরআন দিছি দামি, নবী দিছি দামি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ইবাদত দিছি দামি, নবী দিছি দামি, কোরআন দিছি দামি, সবচাইতে দামি জিনিসগুলি তোমাদেরকে দান করেছি।